সংগ্রামী জনতা, সংগ্রামী জনতা,
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত কুষ্টিয়া সদর 3 আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব মুফতি আমির হামজা, জনাব মুফতি আমির হামজা।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সংগ্রামী কুষ্টিয়াবাসী, আমরা কোরআন থেকে যেটা শুনলাম এবং জানতে পারি, সত্য যখন আসবে মিথ্যা অপসৃত হবে, এটাই বাস্তবতা। সুতরাং যে অবস্থার সৃষ্টি হয়েছে গত বছরের আগস্টের 5 তারিখে, সে অবস্থা যেন আগামীতে আর কেউ সৃষ্টি করতে না পারে, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখা দরকার। গতকালকে গোপালগঞ্জে বিভিন্ন উস্কানিতে যে অবস্থার সৃষ্টি হয়েছে, আমরা প্রশাসনের কিছু ভাইদেরকে এর জন্য দায়ী করছি, বিশেষ করে গোয়েন্দা বিভাগের যারা দায়িত্বে ছিলেন, গোপালগঞ্জের যারা দায়িত্বে ছিলেন, আপনাদের আরো সচেতনতা আমরা কামনা করছি। আগামীতে এরকম কোনো ঘটনা ঘটলে দেশের মানুষ আপনাদেরকেও ক্ষমা করবে না ইনশাআল্লাহ। আমরা চাই এ পৃথিবীর ইতিহাস থেকে শিক্ষা নিতে। এ পর্যন্ত যত স্বৈরাচার বিদায় নিয়েছে, সেই ফেরাউন থেকে আরম্ভ করে আজ পর্যন্ত কেউ পুনরায় আর ফিরে আসেনি। সুতরাং এখন যারা আশায় আছে বিভিন্ন স্বৈরাচার ফিরে আসার, ফ্যাসিস্টের ফিরে আসার আশায়, আমরা বলবো তাদের এই আশায় গুড়ে বালি হবে। সুতরাং সব আশা ভরসা বন্ধ করে দেশ গড়ার কাজে আমরা সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যারা কালকে ঘটনা ঘটিয়েছে। আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে আগামী পরশুদিন বাংলাদেশ জামাত ইসলামী জাতীয় সমাবেশের যে ডাক দিয়েছে ঢাকাতে, সবাইকে যাবার জন্য আহ্বান জানিয়ে, চলো চলো ঢাকা চলো সফল করার আহ্বান জানিয়ে আজকে আমি শেষ করছি। সালাম আলাইকুম।